আজকে আমরা ঈদের নামাজ পড়তে যাইতেছি সৌদি আরব ইয়াম্বো ঈদগাহ মাঠে। অনেক গাড়ি, অনেক লোক একসাথে ঈদের নামাজ আদায় করার জন্য যাইতে আছি। দেখুন কত বড় মাঠ ঈদের নামাজ পড়ার জন্য। দেখুন কত লোক। এই যে ঈদের নামাজ পড়ার জন্য সৌদিরা, সৌদি, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান, সব জায়গার লোক আছে, সব জায়গার লোক আছে এই জায়গায়। এই যে সৌদিরা, এই যে আমাদের বাঙালি আছে, বাংলাদেশের লোক। দেখুন।